এই দুষ্ট পোলাপান, চলো live এ চলো।
ভালো করে দিয়ে
আ এই দুষ্ট পোলাপান, এই যে আম খাইতেছি, লবণ মরিচের গুঁড়া দিয়া। এই যে আর দুষ্ট পোলাপান যোগ হইতেছে আমাদের সাথে।
আ
কি তাহলে ফোনের বাচ্চারা
চুক্কা লাগে বেশি বাড়াই দিছি।
যারা বিদেশে আছে ভাইয়া, কি যে মিস করতেছো শোনা তোমরা, আসো আমার এখানে দাওয়াত রইলো। টক মিষ্টি জাল জাল
কি মারা খাইব আর কত কাল।
ভালো হতো না।
ক্যারেক্টার ভালো
লুচু বন্ধু জব্বার
আহ
খায় টক খায়
দায়িত্ব আনছি কি করবো টাকা
এই এই টক মিষ্টি জাল। এই দুষ্ট পোলাপান, আমরা আম খাই, আম ভর্তা খাই। আমগর লগে আছে সজীব পাড়া ভাই, আছে সজীব পাড়া ভাই, আছে ইব্রাহিম পাড়া ভাই, আছে জব্বার পাড়া ভাই, আমি আছি সুহেল পাড়া ভাই।
হুম পাড়া দেওয়া কইছে তাহলে পাড়া তো সময় দেওয়া লাগে নাই তোমার দিবে। হ্যাঁ
করতে আনছো এখানে
সাব্বির রানা কি খবর ভাই?
পাড়া কইলো গেলে গিয়া
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
জমা
আম খাইতেছি
পাড়া কইলো গেলে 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 সময়টা দিছে।
ভাই, ভাইয়া আম খাই। যে কোনো সময় যে কোনো দিন আসবেন, আম খাওয়ানোর দায়িত্ব ইব্রাহিম ভাই, মরিচ আর হচ্ছে লবণের দায়িত্ব আমার,
দুয়ার দায়িত্ব
দোয়ার দায়িত্ব সজীব ভাই, আর পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে
খাওয়া খাওয়া
আম চুরি করার সময় পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে জব্বার ভাই।
ওনাদের খাওয়ার পরে দাঁত শিখতে হইব, পরে কি করুন? আরে বেলা
আসো ভাই কিনা আসো, খাই দাও।
এরা
হোসেন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান? বিলের পারে বয়ে বয়ে আম গাছ থেকে কেটে কেটে আম খাইছেন একটু কঞ্চন হনি? কত মজা
এরা করছে তাহলে সবাই তো
আম চুরি রেখা কেউ ধরা খাইছেন কোন সময়?
ধরা
আম তো চুরি করছে সবাই, চুরি করে খাইছে ছোটবেলা, ধরা খাইছেন কেউ? হ্যাঁ
আম চুরি ধরা খাওয়ার কি আছে?
আম চুরি করে ধরা খাইছি না, তবে আম গাছ ইট মিট বাজায় আবার একটা মাথা বাড়াইছি, এটা ঠিক আছে, এটা মনে আছে।
ধরলে কি করবো?
হ্যাঁ মানে ইট নিচে যে গাছে আম পারবার লাগিয়া নিচে যে আম টুকাইতেছে হ্যাঁ মাথা দিয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
বড় আছে
সজীব ভাই কেমন আছে জিজ্ঞাসা?
না ভালো হয়েছে না।
এরা ভালো ভালো
সাব্বির ভাই, সাব্বির না ভালো আছে? জোরে বললে দেন।
ভালো আছি, ভালো আছি।
আশেপাশে যদি কেউ দুষ্ট পোলাপাইন থাকে থাকো, চলে আসো, আম ভর্তা খেয়ে যাও। ও হ্যাঁ দুষ্ট পোলাপাইন সে লাগতেছে কিন্তু, এই আম কিন্তু পাকলে সেরকম মজা লাগবে, মিষ্টি লাগবো।
প্রচুর মিষ্টি লাগে। আমি তো মূলা মারবো সিলাই যাচ্ছি না।
খান খান
হ্যাঁ শেষ করে দেন, নেবেন নিয়ে জায়গা
গেলে গেছেন কেন?
গেলে গেতে হ্যাঁ ফাঁক আমি ফাঁক।
আমি না খাইতে পারি জানগা, জোরে খাই না।
সদিবে সদিবে গেছে।
আমি আছি, ভালো লাগে, আমি আছি। আমরা খাচ্ছি আম, আম কাঁচা আম, হচ্ছে মরিচ, আর হচ্ছে মরিচের গুঁড়া হচ্ছে লবণ দিয়ে খাচ্ছি। আহ জিভে জল এসে যায়, আমি জানি অনেকের জিভে জল এসে গেছে। টেস্ট এক অসাধারণ একটা টেস্ট, ফাটাফাটি ভাই। প্রতিদিন খাম, হ্যাঁ
না না খেলে মজা পাইব না, খাইতেই পারবে।
প্রতিদিন খাম ভাই। হ্যাঁ
ঠিক আছে,
দাঁত যে চুপ করে দেবো পরে,
পরে কি খাওয়াবেন এটা
দাঁত চুপ করে গেলে পরে কি করবো? যেসব সুন্দরী নারীরা আমাদের এই খাওয়া দেখতেছ, তোমাদের যেন জিভে জল না আসে। আহ মজা আলাদা। ও হ্যাঁ ভাই, কি অবস্থা? হ্যাঁ আমার ইউটিউবে live চলতেছে একদিক দা, ফেসবুকে live চলতেছে একদিক দা, ঠিক আছে? যারা আমার ইউটিউব চ্যানেলে যান নাই তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ইউটিউবে মোটামুটি ভালো ওয়াচিং আছে, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ। কে কে ইউটিউবে ওয়াচিং আছেন একটু কমেন্ট করেন তো বাবু দাদু ভাইরা। ফেসবুকে কেটে কেটে আছেন একটু কমেন্ট করেন দেখি, সবার চেহারাটা একটু দেখি সোনামণিরা। হ্যাঁ সেলিম ভাই আছে,
সজীব ভাই
সেলিম ভাই চলে আসছে। সেলিম ভাই আমরা খাচ্ছি আম ভর্তা, আপনার দাওয়াত রইল।
আমরা এখন আছি আমরাইদ বাজার প্রবাসী টেলিকম। আ শেষ হয়ে গেছে ভাই,
হ্যাঁ শেষ হয়েছে না,
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে গা।
চলে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বলবো না
আর বলবো না, কালকে আবার খাওয়া হবে।
ইনশাল্লাহ।
কালকে খাওয়ার জন্য সবার দাওয়াত রইল।
আমি প্লেট নিয়ে গেলাম।
ওকে, যাক, এতক্ষণ বাড়া খাইলাম, ভাল লাগছে। একটু হাতটা দিয়ে আসি, পরে আবার আপনার সাথে একটু আড্ডা দিতেছি। হুম, নাকি ও মজা লাগছে সেই এক কথায় সেই। কালকার জন্য আবার রেখে দিছি মরিচ, মরিচ আর লবণ রেখে দিছি, কালকে আবার খাবো, ঠিক আছে? কালকে কেটে কেটে খাওয়ান দেখবারছেন, কমেন্ট করেছেন। <laughs> T M S T M S family B D, আমি কই দাওয়াত তো দিছি মামু, এই যে দাওয়াত দিছি, খাই গেল না মামা। কালকে আবার দেখা হবে, খাওয়া হবে, লাইভে যাইয়া সবার সাথে খাইলাম আমরা। ওকে ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। Are you sure want to stop streaming? Okay.